আজ হনুমান জয়ন্তী। এই দিনে mohabir honanjiর পূজা অর্চনা করা হয়। সনাতন ধর্মাবলম্বীরা তার সাধ্য অনুযায়ী honanjiর পূজা অর্চনা করেন। honanjiর উদ্দেশ্যে ফল, ফুল, ভোগ নিবেদন করেন। যাগযজ্ঞ করা হয়। যার যা সাধ্য আছে সেই অনুযায়ী honanjiর কাছে অর্পণ করা হয়। honanji শক্তির দেবতা, honanji বুদ্ধির দেবতা, honanji জ্ঞানের দেবতা। সর্ববিপদ থেকে রক্ষা করেন honanji, সর্বকাজে জয়ী করেন honanji, সকল বাধা বিবেচনা সংকট মোচন করেন honanji। Sitaram Hanuman বলে সবাই honanjiকে পূজা করেন। এদিনে হনুমান চালিসা পাঠ করলে বিশেষ ফল প্রাপ্তি হয়। তাই সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটিকে বিশেষভাবে পালন করে থাকেন। সবাই বলো জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমানকে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার হনুমান চালিসা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধিলাভ করে সেই জন। সবাই বলো জয় হনুমান, সীতারাম honanji কি জয়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।